পড়ার টেবিল মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা। সোফা দেখেন, এটা টু টু ওয়ান পাঁচ সিটের, তিন পাল্লা সুকেস।
এগুলো কয় সিটের সোফা ছিল? ওয়াল শোকেস ছিল, তিনটা পাল্লা থাকবে এবং নিচে থাকবে দুটা ড্রয়ার থাকবে, দুটা পাল্লা থাকবে।
হ্যাঁ, ওয়াল সুকেস, তিনটা পাল্লা থাকবে। হ্যাঁ, দুটা পাল্লা, দুটা পাল্লা। হ্যাঁ, ওয়ারড্রোব।
ওয়াইড্রোব সিস্টার ওয়াইড্রোব।
হ্যাঁ,
অনেক এগুলো কি ডিজাইনের করছিলেন ভাই?
এগুলো কেরোসিন কাঠ দিয়ে তৈরি, এগুলো অনেক মজবুত পাল্লা, এগুলো হেভি মাল।
হ্যাঁ হ্যাঁ, একদম দেখার মতো ডিজাইন কিন্তু।
হ্যাঁ, দেখার মতো জিনিস।
এই সাইড বক্স দেখছিলাম, পাল্লা থাকবে, একটা ড্রয়ার থাকবে।
এই যে বাইশশো টাকা, একটা ডলার থাকবে।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আজকে অনেকগুলো সোফার আইটেম দেখতে পাচ্ছিলাম, এই সোফাগুলো আজকে দেখাবেন।
হ্যাঁ দাদা দেখেন, হ্যাঁ দাদা, এই যে একটা সোফা দেখেন, এটা টু টু ওয়ান পাঁচ সিটের, পাঁচ সিট।
এগুলো কয় সিটের সোফা ছিল? টু টু ওয়ান পাঁচ সিটের।
হ্যাঁ, ও সেগুন হাতার তৈরি, সেগুন হাতা।
এই সেগুনি হাতে থাকবে,
হ্যাঁ, এটা বলা হয় সেগুন হাতা, ঝর্ণা কাপড়। এই যে এটা ফোমের, এগুলো এই যে নরম, অনেক সফট।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা two two one পাঁচটা, এটা রাখছি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
অনেক সফট থাকবে। টু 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 ওয়ান এর প্রাইস কত রাখছিলেন? বাইশ হাজার পাঁচশো। এগুলোর ক্ষেত্রে কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছেন?
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি আমি বিশ বছর।
বিশ বছর লিখিত দিবেন, মেমোতে লেখা থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ইয়া।
সুন্দর একটা ডিজাইনে বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
এটা থাকবে প্রাইস কত বললেন?
প্রাইস এটা বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। বাইশ হাজার পাঁচশো two two one five series sofa set.
হ্যাঁ, একটা আছে দেখেন, আরেকটা আছে যে দেখেন ফোমের, এই যে একটা, এটা মালয়েশিয়ান উডকাট দিয়ে থাকবে এগুলা, উডকাট।
এই যে এটা, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা, এগুলো মালয়েশিয়ান উড কাঠে থাকবে।
হ্যাঁ,
ও এই যে এগুলো, এগুলো কি লাগাইছেন?
এগুলো যে বাটন, হ্যাঁ বাটন লাগাচ্ছে মজবুত রাখার জন্য, এমন একেবারে এর সাথে লাগানো, কারের সাথে লাগানো।
বাটন লাগাইছেন, মানে মজবুত রাখার জন্য।
হ্যাঁ, সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল কিন্তু।
হ্যাঁ,
এগুলো ডিজাইনের কিন্তু একদম দেখার মতো ছিল।
হ্যাঁ,
এটা কয় সিটের সোফা সেট ছিল?
এটা টু টু ওয়ান পাঁচটা, পাঁচটাই।
এটা ফাইভ সিটের।
হ্যাঁ, এগুলোর প্রাইস রাখছি আমি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইস কত রাখছিলেন? চোদ্দ হাজার টাকা।
আবার যেটার সাথে যে বালিশগুলো, এই যে দেখেন, এটার সাথে বালিশগুলো এই যে কুশন সহ, এটা বালিশটা যে কুশন সহ, হ্যাঁ বালিশ থাকবে, কুশন বালিশ থাকবে।
বালিশ দিয়ে দিবেন? এই যে টু টু ওয়ান ফাইভ সিটের সাথে এগুলো কোনো কুশন থাকবে? এই এটার সাথে কুশন দিবেন না, কুশন নাই।
না না, এটার সাথে কুশন নাই, তার দাম চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আবার এই যে পাঁচশো টাকা,
কিন্তু এই যে এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু অবশ্যই কয়টা বালিশ থাকবে ভাইয়া?
পাঁচটা বালিশ থাকবে, পাঁচটা, পাঁচটা বালিশ, হ্যাঁ পাঁচটা বালিশ থাকবে, পাঁচটা, পাঁচশো, চোদ্দ হাজার টাকা।
পাঁচটা কিন্তু বালিশ ফ্রি থাকবে। এই যে এর প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো। এই যে এটা থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা। এই যে এটা দেখতে পাচ্ছিলাম, এটা সাত হাজার, এটা টু টু ওয়ান ফাইভ সিটের, পাঁচ সিটের।
হ্যাঁ, আবার এই যে, হ্যাঁ, এই সাত হাজার টাকা, সাত হাজার। হ্যাঁ, পাঁচ সিটের, পাঁচ সিটের।
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন করা কিন্তু, এই যে কুচি কুচি ডিজাইন করে রাখছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল। এটার প্রাইস কত বললেন?
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার। ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, তার পাশাপাশি যে চুকেস, তিন পাল্লা চুকেস, হ্যাঁ ওয়াল চুকেস, তিন পাল্লার ক্যাবিনেট বলা হয়।
ওয়াল শোকেস ছিল। ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এই দেখ অনেক সুন্দর ডিজাইন, লাভ ডিজাইনের কিন্তু অনেক সুন্দর।
এই যে খুব সুন্দর লাভ ডিজাইন। হ্যাঁ, তিনটা পাল্লা থাকবে, তিনটা পাল্লা থাকবে।
তিনটা পাল্লা থাকবে এবং নিচে থাকবে তিনটা, নিচে তিনটা পাল্লা থাকবে।
হ্যাঁ, তিনটা পাল্লা, তিনটা পাল্লা থাকবে, ডয়ার থাকবে একটা, এই যে দুটা ডয়ার, দুটা পাল্লা, দুটা পাল্লা।
ওয়াও, দুটা ড্রয়ার থাকবে, দুটা পাল্লা থাকবে।
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইনের কিন্তু। এটার প্রাইস কত রাখছিলেন?
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো সুবিধা থাকবে।
দশ হাজার পাঁচশো। এটা ক্যারি করার সুবিধা থাকবে, যে কয়তলা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ, টু পার্টের এটা, এই যে টু পার্টের, হ্যাঁ নিতে পারবেন। এই যে একটা আছে দেখেন, যাদের এই যে বেশি ডিজাইন প্রয়োজন না তাদের জন্য এই যে সিম্পল ডিজাইন, হ্যাঁ সিম্পল ডিজাইন।
এই যে মানে যারা বেশি কারুকাজ চয়েস করেন না, এই যে এ থাকবে, নিচে থাকবে দুটো ড্রয়ার এবং দুই সাইডে দুটো পাল্লা থাকবে, উপরে থাকবে তিনটা পাল্লা।
এই যে এখানে ডয়ার থাকবে, এই যে এই এই যে একটা পাল্লা থাকবে, হ্যাঁ পাল্লা, হুম, তিনটা পাল্লা, দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা।
এই দেখেন দশ হাজার পাঁচশো।
এই একটা সুকেস, তিনটা পাল্লা থাকবে, সেমি থাকবে, এটা তিনটা নিচে তিনটা পাল্লা।
এই যে এটা তো তিনটা পাল্লা থাকতেছে। হুম,
হ্যাঁ, ডিজাইন আছে, ডিজাইন অভাব নেই। এগুলা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
এই একটা লাভ ডিজাইন, এই যে এই যে walnut colour, walnut colour, এই যে লাভ ডিজাইন।
এই যে দেখেন লাভ ডিজাইনের, ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল কিন্তু।
হ্যাঁ দেখেন সুন্দর। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা মাত্র ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
ভাই এটার প্রাইস কত রাখছিলেন? দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকা কিন্তু।
এই যে তার পাশাপাশি একটা ডিজাইন, লাভ ডিজাইন ভরপুর।
এই যে এই যে এটাও তো লাভ ডিজাইন, লাভে কিন্তু ভরপুর করে রাখছে।
হ্যাঁ,
অনেক ডিজাইন আছে কিন্তু লাভের ডিজাইন আছে।
এই যে নিচে তিনটা পাল্লা থাকবে, তিনটা পাল্লা, হ্যাঁ উপরে তিনটা পাল্লা,
নিচে থেকে তিনটা ডিজাইন থাকবে, উপরে থাকবে তিনটা পাল্লা।
এটা তো ক্যারি করার সুবিধা থাকবে।
ক্যারি করার সুবিধা থাকবে।
এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস রাখছি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। এই যে এই যে এটা, এই দেখেন, হুম
এই একটা যে রিন ডিজাইন, হালকা ডিজাইন, সিম্পল ডিজাইন, সুন্দর একটা মাল। দুটো ডয়ার থাকবে, দুই পাশে দুটো পাল্লা, অনেক সুন্দর। এটা অনেক বড়, অনেক মোটা, মজবুত।
হ্যাঁ, উপরে থাকবে তিনটা পাল্লা থাকবে।
হ্যাঁ, তিনটা পাল্লা থাকবে।
এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস রাখছি আমি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, পিছনে
এই যে পিছনে একটা দেখতে পাচ্ছিলাম, এই যে পিছনে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এই দেখেন, এটাও থাকবে দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে দেখ, এগুলো দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকাতে হয়ে যাবেন কিন্তু এই ওয়াল ক্যাবিনেটটা।
ওয়াল ক্যাবিনেট,
তিনটা পাল্লা থাকবে উপরে এবং নিচে থাকবে দুইটা ডয়ার, দুইটা পাল্লা থাকবে কিন্তু, থাকবে প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো।
দুটো ডয়ার, একটা দুটো পাল্লা, দুটা পাল্লা, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। এই যে একটা সোফা, হ্যাঁ, এই যে two two one, পাঁচ seat, পাঁচটা, হ্যাঁ ফাইভ সিটের, বালিশ থাকবে, পাঁচটা বালিশ থাকবে, কুশন সহ এবং কাভার সহ, এই যেগুলো খোলা যায়।
এই এই যে ভাইয়া সোফা সেট দেখতে পাচ্ছিলাম, two two one, two two one five সিটের। এই এগুলো কি পাঁচটা বালিশ ফ্রি থাকবে? এই দেখেন, এগুলো কিন্তু খোলাও যাবে।
এই হ্যাঁ, এই যে এটা কুশন বাইর করতে পারবেন, এটা খুলে ধুতে পারবেন আপনি, সমস্যা নেই, সবকিছুর ব্যবস্থা আছে।
হুম হুম হুম
ওটার দাম রাখছি বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, টু টু ওয়ান, পাঁচটা, পাঁচটা, হ্যাঁ পাঁচটা।
বাইশ হাজার পাঁচশো, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশো। এই যে এগুলো কি ভাইয়া?
ওগুলো কম্পিউটার টেবিল, হ্যাঁ পড়ার টেবিল, এই যে পড়ার টেবিল, এই যে ফোল্ডিং সিস্টেম, এই যে পড়ার টেবিল, তিন পিটের, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
কম্পিউটার টেবিল, পড়ার টেবিল এগুলো। এই হুম এই যে এই দেখেন অনেক সুন্দর ডিজাইন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এই যে সুরাক, যাদের সুরাক দরকার, এই যে সুরাক, হ্যাঁ এই যে পাল্লা থাকবে, এই হ্যাঁ তিনটা থাকবে, চারটার পর।
এই যে এই যে এটা সুর এক, এই দেখেন পাল্লা থাকবে, এই দেখেন একটা দুটো তিনটা কিন্তু থাক থাকবে, অনেক সুন্দর। এটা এটার প্রাইস কত রাখছিলেন?
হ্যাঁ, এটা রাখছি মাত্র আমি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা এটা বড় সাইজ, এটা চার হাজার টাকা, চার হাজার টাকা।
এই যে এটা, এটা থাকবে চার হাজার টাকা।
হ্যাঁ, এটা বড় বড়, হ্যাঁ, এটা নিচে রাখা জায়গা আছে, ডয়ার থাকবে, নিচে থাকবে, চার হাজার টাকা।
এই দেখেন এটা থাকবে বড় সাইজের, একটা ডয়ার থাকবে, নিচে কিন্তু পাল্লা থাকবে, মাত্র চার হাজার টাকা।
এই যে তিন হাজার টাকা, তিন হাজার টাকা, হ্যাঁ, তারপরে চার হাজার টাকা, এই যে চার হাজার টাকা, দেখেন চার হাজার টাকা, এটা বড়।
এই এই যে তিন হাজার টাকা। ওয়াও, এই যে এটা, এটা থাকবে চার হাজার টাকা। এই যে এই যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, ওয়াও, এই যে উপরে এগুলো কি লাগাইছেন ভাইয়া?
এই যে ড্রেসিং টেবিল দেখেন, ওগুলো ঝালর, এগুলো হ্যাঁ, এই যে লাইটিং, রাতে যে লাইটিং এর সিস্টেম আছে, তার দিলে জ্বলবে, সমস্যা নাই।
আবার এই যে এটা লাইটিং থাকবে, জ্বলবে, রুমের লাইট জ্বলে কিন্তু রুমের একটা সৌন্দর্য বৃদ্ধি পাবে।
এই যে একটা দেখেন সৌন্দর্য ফুটে উঠবে। হ্যাঁ, ওগুলো প্রায় রাখছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইস কত রাখছিলেন? পঁয়ত্রিশশো টাকা। ড্রেসিং টেবিল মাত্র পঁয়ত্রিশশো টাকা দেবে যাবে। এই যে এটা সেম প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই দেখেন মাত্র
এই যে বুক সেল, পাঁচ হাজার টাকা বুক সেল, যাদের বুক সেলফে দরকার, এই যে বুক সেল, হ্যাঁ এই যে এটা খোলা যাবে, এই যে অনেক সুন্দর, এই যে এই যে নিচে গিয়ে থাকবে, এই যে হ্যাঁ হ্যাঁ অনেক অনেক স্পেস থাকবে।
হুম বুক সেল। এই দেখেন অনেক সুন্দর ডিজাইন করা কিন্তু। এই দেখেন নিচে থাকবে পাল্লা সিস্টেম করা থাকবে, ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে ভাইয়া।
এই যে
এই যে দেখেন এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। এই যে দেখেন এর পাশাপাশি wardrobe, sister wardrobe, ওয়াও, অনেক এগুলো কি ডিজাইনের করছিলেন ভাইয়া?
এই যে wardrobe, sister wardrobe, wardrobe, হ্যাঁ এগুলো এগুলো আপনার সব যে লাগানো, এগুলো দেখেন, এগুলো এগুলো কেরোসিন কাঠ দিয়ে তৈরি, এগুলো অনেক মজবুত মাল, এগুলো হেভি মাল, হ্যাঁ দেখার মতো জিনিস।
হ্যাঁ হ্যাঁ একদম দেখার মতো ডিজাইন কিন্তু।
এগুলো আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, এই যে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এটার প্রাইস কত রাখছিলেন? মাত্র পঁয়ত্রিশশো। এটাও মাত্র পঁয়ত্রিশশো। এটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। এটা কয়টা ডোর থাকতেছিল?
এই যে চারটা ডয়ার, এগুলা আর ডিজাইন আছে, ডিজাইন অভাব নাই, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
চারটে ডোর থাকবে। ডিজাইনে কিন্তু আলাদা আলাদা অনেক ডিজাইন আছে। প্রাইস সেম থাকবে
দেখেন ফ্রেশ সেম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা কিন্তু।
এই যে তিন হাজার টাকার উপরে পড়ার টেবিল, হ্যাঁ মাত্র তিন হাজার টাকা পড়ার টেবিল।
এই যে পড়ার টেবিল মাত্র তিন হাজার টাকা। আসলে পড়ার টেবিল পড়া যদি পরিবেশটা সুন্দর না হয় পড়ায় কিন্তু মনোযোগ বসবে না।
হ্যাঁ এই যে একটা নিচে আছে দেখেন, এই হ্যাঁ এই যে
এই দেখেন এই পাশে এটার প্রাইস কত?
মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা পড়ার টেবিল, পড়ার টেবিল, হ্যাঁ অনেক জায়গা আছে।
মাত্র তিন হাজার টাকা। এই যে পড়ার টেবিল কিন্তু থাকছে, একটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, অনেক জায়গা আছে কিন্তু।
এই যে ক্যাশ টেবিল যাদের দরকার তাদের ক্যাশ টেবিল, হ্যাঁ দোকানে যখন বা তাদের দরকার, এই যে ড্রয়ার থাকবে, বড় বড় ড্রয়ার, এই যে অনেক জায়গা চেক করতে পারবেন, সমস্যা নেই।
হুম, ক্যাশ টেবিল দোকানের জন্য। এই হুম চাইলে কিন্তু বাসাও সেট করতে পারেন এগুলো। এটার প্রাইস কত রাখছিলেন?
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই সাইড বক্স দেখছিলাম বাইশশো টাকা সাইড বক্স।
এই যে বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা। হ্যাঁ, একটা ডয়ার থাকবে, পাল্লা থাকবে, একটা ডয়ার থাকবে।
একটা পাল্লা থাকবে, একটা ডয়ার থাকবে।
এই যে, এই যে,
পাল্লার ভিতরটা দেখে নেই, এই পাল্লার ভিতরটা কিন্তু দুই পার্টে থাকবে।
হ্যাঁ, অনেক স্পেস থাকবে।
এই দেখেন অনেক স্পেস থাকবে। এটার প্রাইস কত বললেন?
মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। এই দেখেন মাত্র বাইশশো টাকা কিন্তু।
এই যে একটা কালার আছে, এই একটা কালার আছে দেখেন, হ্যাঁ অনেক আছে।
এই দেখেন কালার কিন্তু ডিজাইন কিন্তু অনেক ডিজাইন আছে, যেটা চয়েস করেন ভিডিও শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, মাত্র বাইশশো টাকা দিয়ে রাখবেন।
এই বুক সেল, এই দেখ অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু, কালার চাইলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবে।
এই যে বুক সেল, এই যে, এই যে কালার আছে, এই যে বুক সেল, হ্যাঁ শেষ করে দিতে পারবেন। কালার আছে, কালার দেওয়া যাবে। আরেকটা কালার দেখছেন, একটা আছে, আরো কালার হয়, সমস্যা নেই। এগুলো ঠেলাতে ঠেলা গ্লাস, এই যে এগুলো প্রাইস পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
এটার প্রাইস কত রাখছিলেন? পাঁচ হাজার টাকা। এছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, খাট furniture সবই আছে, শোকেস, আলমারি, হ্যাঁ ওয়ার্ডরোব সবই আছে।
কালেকশন সবকিছু দেখা সবকিছু দেখাতে গেলে কিন্তু আমাদের অনেক সময় লেগে যাবে, আমরা অত সময় নিব না, আমরা কিন্তু সেই ভিডিও শেষে চলে আসি।
হ্যাঁ,
আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায়, শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
আমাদের লোকেশন লালবাগ সেকশন বেরিবাদ, জিসান স্টিল furniture.
এছাড়া কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দেখছি, ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
যোগাযোগের সুবিধার জন্য হ্যাঁ
সো ভিউয়ার্স, আজকের live ভিডিওটি এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।